প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশে স্বনামধন্য ব্যাংক হাবিব ব্যাংক। হাবিব ব্যাংক মূলত পাকিস্তানের একটি ব্যাংক। এই ব্যাংকটি বাংলাদেশে কাজ করে। হাবিব ব্যাংকে সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 28শে মে 2025 তারিখে। পদের নাম হচ্ছে অফিসার এডিসি অপারেশনে নিয়োগ দেওয়া হবে। অফিসার এডিসি অপারেশনসে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে ঢাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। অফিসার এডিসি অপারেশনসে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ডিগ্রি পাস অথবা IT, computer science অথবা রিলেটেড ফিল্ডে যারা ব্যাচেলর ডিগ্রি পাস করেছেন তারাও আবেদন করতে পারবেন। 1 থেকে 3 বছরের অভিজ্ঞতা লাগবে ব্যাংকে। অ্যাডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে যে কোনো ডিজিটাল ব্যাংকিংয়ে অথবা এডিসি রোলে 1 থেকে 3 বছরের অভিজ্ঞতা লাগবে। Bank core banking system, ATM, mobile banking platform এবং সুইচ সিস্টেম সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। ADC technical understanding of ADC platform and banking network, good analytical skill এবং ট্রাবল শুটিং স্কিল থাকতে হবে। ভালো যোগাযোগের দক্ষতা এবং কোঅর্ডিনেশন স্কিল থাকতে হবে। জব লোকেশন হবে ঢাকায়, তবে বিভিন্ন ব্রাঞ্চে বাংলাদেশের যে কোনো জায়গায় ট্রান্সফার করা হতে পারে এবং সেখানে চাকরি করা লাগতে পারে। কি রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে prepare and execute Visa and NPSB transaction settlement for POS and ATM, manage dispute resolutions and ensure timely reconciliation of card accounts, provide customer support related to card transactions and ADC service, prepare ADC related regulatory reports to supervisor review and timely submission, resolve customers issue promptly to enhance satisfaction and service quality, coordinate with local banks and payers to resolve dispute efficiency, manage card production request and ensure timely delivery to branches, ensure SL compliant turnaround time TAT or debit card delivery, collect issuance and annual fee for Visa debit card to ensure 100% realization, prepare daily, weekly and monthly performance report of ADC system, maintain documentation of process, SOPs and system configuration, assist implementing new ADC solutions and system upgrade, participate in UTE requirement gathering and coordination with IT and vendors. Skill and expertise এর ক্ষেত্রে বলা হয়েছে digital banking, cyber security, core banking software, good communication skill এবং coordination skill, IT support, SOP এবং ট্রাবল শুটিং সম্পর্কে ভালো দক্ষতা এবং ধারণা থাকতে হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে ঢাকায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, অফিসার এডিসি অপারেশন এই পদটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে ইমেলের মাধ্যমে। আপনার আপডেট সিভি পাঠিয়ে দিতে পারেন career.bangladesh@hbl.com। এই যে মেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই মেইলে আপনাকে সিভি পাঠিয়ে দিতে হবে।
ইমেইলে সিভি পাঠানোর সময় সাবজেক্ট লাইনে অবশ্যই অফিসার ADC Operations এটি লিখে দিতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এ ছিল হাবিব ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ADC Operations অফিসার পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।